হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Bangladeshi vlogger Tusar চ্যানেলে আরও একবার welcome করছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করে দিলাম।
তো এখানে আমি সকালের নাস্তা তৈরি করতে নিয়েছি। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু পাউডার দুধ, চিনি সামান্য, এরপর হচ্ছে চিলি ফ্লেক্স, একটু লবণ। এই তো এগুলো দিয়ে আমি ভালোভাবে এটা ফেটিয়ে নিব। এরপর হচ্ছে আমি পাউরুটি দিয়ে স্যান্ডউইচ তৈরি করে নিব। তো আমি এখানে এই যে ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে বোম্বে টোস্ট করব। বোম্বে টোস্ট বা স্যান্ডউইচ যে যাই বলেন, এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। আমি যেভাবে যা যা দিয়েছি এগুলো দিয়ে আপনারা একবার করে খাবেন।
সকালে ঘুম থেকে ওঠার পরে খুব ভারী নাস্তা খেতে পারি না, আর ব্যাপক আকারে নাস্তা তৈরি করতেও আমার ভালো লাগে না। এভাবে শর্টকাট কোনো নাস্তা যেটা তৈরি করতে ঝামেলাহীন এবং খেতেও অনেক সুস্বাদু, এই টাইপের নাস্তা তৈরি করতে চেষ্টা করি। বাসার সবাইও এরকমটাই। তো যাই হোক, এইদিকে আমি প্রথমে দুইটা বোম্বে টোস্ট করে নিয়েছি। আমার মেয়ে আনুষার ওস্তাদজি, মানে যিনি আরবি পড়ান আমার মেয়েকে, তাকে আগে নাস্তাটা দিয়ে নিব। এরপর হচ্ছে আমাদের নাস্তা তৈরি করব। এটা হচ্ছে দুপুরের একটা ফুটেজ, আমি অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিয়েছি। এখানে আমি পুঁই শাক আলু দিয়ে একটা গা মাখা ঝোল করেছি। এখানে আমি করে নিয়েছি করলা ভাজি। করলা ভাজিটা কিন্তু আমাদের বাসার সবাই কম বেশি পছন্দ করে, প্রায় দিনই করলা ভাজি থাকবেই থাকবে। আর এখানে করে নিয়েছি কচুমুখী ভর্তা। কচুমুখী ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে। আমি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। এখানে ছিল লেবু। এই তো এটাই ছিল দুপুরের খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ।
দুপুরের খাবার খেতে খেতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে যায় চাইলে আপনারা অবশ্যই একটা লাইক দিতে পারেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশনটা অন করে দিবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। বিশ্বাস করেন কচুমুখিটা কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল, অনেক বেশি তৃপ্তি করে খেয়েছি। কুরবানির পরে তো এক টানা গরুর গোশত, এরপর হচ্ছে এই ধরনের খাবারই বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করেই খাবারটা খেয়ে নিচ্ছিলাম।
কেমন হয়েছে? মজা হয়েছে?
হুম, অনেক মজা সত্যি।
আচ্ছা,
অনেকদিন পরে এমন টেস্টি খেলাম।
আমি আজকে নুডলসের শুকনো মরিচের ফোড়ন দিচ্ছি, অনেক ভালো লাগছে।
সন্ধ্যার পরে আমার মেয়ে আনুষার কোচিং ছুটি হয়ে গেছে, ওর বাবা ওকে গিয়ে নিয়ে আসছে। এরপর আমি ওদের জন্য নুডলস রান্না করে নিয়েছিলাম, মানে আমাদের সন্ধ্যার নাস্তাটা ছিল নুডলস। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল নুডলস রান্নাটা, খুব সাধারণভাবেই রান্না করেছি, তারপরও অনেক বেশি মজা হয়েছে। তো নুডলস খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।